এবার শুভলক্ষ্মী ও আদ্রিত প্ল্যান করে তাদের জালে মোহনাকে ফাঁসায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনা আড়াল থেকে আদ্রিত ও শুভলক্ষ্মীর কথা শুনে আদ্রিতকে বিশ্বাস করতে শুরু করে। এরপর দেখা যায় রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে আদ্রিত শুভলক্ষ্মীর কাছে যায় আর সেখানে গিয়ে শুভলক্ষ্মীকে ডেকে আলাদা করে নিয়ে গিয়ে তাকে বলে ওঠে, আমি যা করছি সবকিছু প্ল্যান মোতাবেক করছি। আমাদের বিজনেস ও বাড়িটাকে বাঁচানোর জন্য এটা করতেই হতো, কিন্তু এতে আমার তোমার সাহায্য লাগবে। প্লিজ শুভ, তুমি আমার পাশে থেকো। তখনই শুভলক্ষ্মী আদ্রিতকে বলে ওঠে, আমার প্রথমেই সন্দেহ হয়েছিল, আমি জানতাম কখনোই আমার আদি আমাকে ছেড়ে অন্য কারো কাছে যেতে পারে না, আমি তোমার পাশে আছি। এবার মোহনাকে দিয়েই সকল কিছু আমরা ফিরিয়ে আনবো। পরদিন সকালে শুভলক্ষ্মী আদ্রিতের কথা মতন বাড়ির সকলের সামনে আদ্রিতের উপর রাগারাগি করতে থাকে। তখন মোহনা এসে আদ্রিতের পাশে দাঁড়ালে শুভলক্ষ্মী রেগে গিয়ে মোহনাকেও কথা শুনিয়ে দেয়। মোহনা তখন রেগে গিয়ে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে বলে ওঠে, তোমাকে কে অধিকার দিয়েছে আমার উপর গলা উঁচু করার? আমি একটা টোকা মারবো, তুমি ছিটকে এ বাড়ি থেকে পড়ে যাবে। এই কথা শুনে শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলে ওঠে, আমি এ বাড়ির বউ, আদি আমার হাজবেন্ড, এই পরিচয়টা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তাই তুমি যা করার করো, কিন্তু আদিকে কোনোভাবে আমি তোমার হতে দেব না। এই কথা শুনে মোহনা আরো রেগে যায় আর আদ্রিতকে বলে ওঠে, আয়ান রুমে এসো, তোমার সঙ্গে আমার কথা আছে। তখন আদ্রিতও সেই রুমে চলে যায়। এরপর দেখা যায় রুমের মধ্যে মোহনা আদ্রিতকে বলতে থাকে, আমি চাই তুমি শুভলক্ষ্মীকে ডিভোর্স দাও। আদ্রিত কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে ওঠে, এটা সম্ভব নয়, কারণ শুভলক্ষ্মীর গর্ভে আমার সন্তান, তাই আমি তাকে ডিভোর্স দিতে পারবো না। কথাটা শুনে মোহনা অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, তুমি জানো তো আমার দাদা কি করতে পারে? আমি যদি দাদাকে একবার বলি তাহলে তোমাদের পুরো পরিবার ধ্বংস করে দেবে। কথাটা শুনে আদি তখন আবার বলে ওঠে, দেখো আমি তাকে ডিভোর্স দিতে পারবো না, কিন্তু তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করতে পারি। কথাটা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে আদ্রিতকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, আয়ান তুমি সত্যি বলছো তুমি আমাকে বিয়ে করবে? আদি তখন মোহনাকে আবারও বলে ওঠে, হ্যাঁ করব, কিন্তু তার আগে আমার একটা শর্ত মানতে হবে। কথাটা শুনে মোহনা সঙ্গে সঙ্গে আদ্রিতের দিকে তাকায়। আদ্রিত আবারও বলতে থাকে, তোমার দাদা যদি আমাদের বিজনেসটা আমাদেরকে ফিরিয়ে দেয় আর এই সকল ঝামেলা থেকে আমাদের উদ্ধার করে, তাহলে আমি তোমাকে বিয়ে করব, তাছাড়া নয়। এই কথা শুনে সঙ্গে সঙ্গে মোহনা বলে ওঠে, আয়ান তুমি যা চাও তাই হবে। আমার দাদা তোমাদের বিজনেস বাড়ি সবকিছু তোমাদের ফিরিয়ে দেবে, তোমাদের লোনও মাফ করে দেবে। তুমি যদি আমাকে বিয়ে করো আমি সবকিছু দাদাকে করতে বলবো। এই বলে আদ্রিতকে জড়িয়ে ধরে মোহনা। আর এদিকে শুভলক্ষ্মীর দরজার আড়াল থেকে সবটা শুনতে থাকে। তখন আদ্রিত শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে ইশারা দিয়ে বলে ওঠে, কাজটা হয়ে গেছে। তখন শুভলক্ষ্মী খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ঠাকুর আমরা যেটা প্ল্যান করেছি সেটা যেন সাকসেসফুল হয়। এরপর দেখা যায় মোহনা নিজে বাড়ির সকলের সামনেই আদ্রিত ও তার বিয়ের কথাগুলো বলতে থাকে। কথাগুলো শুনে আদ্রিতের বাবা মা দুজনেই অনেক রেগে যায়। শুভলক্ষ্মী তখন নাটক করে বাড়ির সকলের সামনে আদ্রিতের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। আদ্রিত তখন উত্তর দিয়ে বলে ওঠে, আমার হাতে কিছু করার নেই, আমাকে মোহনাকে বিয়ে করতেই হবে। আদ্রিতের মুখে এই কথা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী ও আদ্রিত মিলে মোহনাকে ফাঁদে ফেলে তাদের বিজনেস ও বাড়িটাকে আবারও আকাশ সেনের কাছ থেকে ফিরিয়ে নেয়। আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।